কেন নেই? একটা দেবে, কাকে কাকে বাকি আছে?
এই যে নমুনা আর ওই যে ওই রবিদা দেবে।
নমুনা ওই এদিকে আসেন, কি না এদিকে দুটো দিয়েছি, দুটো দুটো। নমস্কার, আমি বেনারসী কুঠি কলেজ স্ট্রিটের তরফ থেকে পয়লা বৈশাখের জন্য সবাইকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। এবং আজকে আমাদের পয়লা বৈশাখ অনুষ্ঠানের জন্য প্রচুর প্রোগ্রাম রাখা হয়েছিল এবং প্রচুর অতিথিদের নেমন্তন্ন করা হয়েছিল। তারা অনেকেই, সবাই ম্যাক্সিমাম সবাই এসছেন এবং তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থাও করা হয়েছিল। আর যারা আসেননি বা যারা বিয়ের কেনাকাটার কথা ভাবছেন, তারা এই পয়লা বৈশাখ পড়ে গেছে, তারা আসুন, এসে দেখুন আমাদের কাছে কী কী মানে শাড়ির সরঞ্জাম রয়েছে, কী দামে রয়েছে, অন্যদের থেকে কী ডিফারেন্স রয়েছে। কেনাকাটাটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনারা আসুন এবং কেনাকাটা করুন বা না করুন, একবার বেনারসী কুঠি কলেজ স্ট্রিটে ভিজিট করুন।
আচ্ছা, আপনারা যে বলছেন যে নানান ধরনের শাড়ি ব্যবস্থা রেখেছেন, কী ধরনের আপনার শাড়ি রেখেছেন?
আমাদের দেখুন, যাদের মনে করুন একটু অবস্থা মানে সম্পূর্ণ নয়, তাদের জন্য একটা দশ হাজার টাকার প্যাকেজ আছে, বিয়ের প্যাকেজ। সেটার মধ্যে আপনি পাঁচখানা শাড়ি পাবেন। পাঁচখানা শাড়ি বলতে দুটো বেনারসি পাবেন, একটা কাঞ্জিবরম পাবেন, একটা ঢাকাই জামদানি পাবেন এবং একটা ফুলিয়া টাঙ্গাইল তাঁত শাড়ি পাবেন, সঙ্গে একটা ময়ূরপুচ্ছ ধুতি এবং তসরের পাঞ্জাবি। এই সাতখানা আইটেম মাত্র দশ হাজার টাকা পাবেন এবং এগুলো আপনি নিজে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া ধরুন কলেজ স্ট্রিট মার্কেটে তো অনেক দোকান আছে, তাই লোকে বেনারসি কুটিতে আসবে কেন?
হুম, এটাই আমাদের মানে আসবে কেন সেটাই আমি জানানোর জন্য আপনাদের আসতে বলছি। কেন বেনারসী কুঠি কলেজ স্ট্রিটে আসবে? কারণ আমাদের যে কালেকশান যে প্রাইসে দেবে সেটা আপনারা এসে বুঝতে পারবেন কেন বেনারসী কুঠি কলেজ স্ট্রিটে আসতে হবে।
আচ্ছা, যাদের ধরুন আগামী দিনে বিয়ে আসে, বৈশাখ মাস তো পড়ে গেছে, সোনার দাম তো এখন অনেক প্রচুর বেড়ে গেছে, তা সেই ক্ষেত্রে মানুষ বাজেটটা কীভাবে আপনাদের শাড়ি কেনাকাটার মাধ্যমে কীভাবে এটা ম্যানেজ করতে পারবেন?
হুম, হ্যাঁ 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 এই ব্যাপার বলছি। আমাদের কাছে আমি আমি দু হাজার টাকা যদি আপনার বাজার দু হাজার টাকা আপনার সোনার জিনিস কিচ্ছু হবে না, আমি একটা দু হাজার টাকা আপনার হাতে একটা দারুণ একটা বেনারসি তুলে দেবো, যেটা আপনি বিয়েতে গিফট করতে পারবেন। মানে আপনার একটা দর্শনীয় জিনিস হবে সেটা,
সেই শাড়ির কোয়ালিটি নিয়ে আপনি কী বলতে চান?
মানে পিওর বেনারসি দেবো মাত্র দু হাজার টাকা, যেটা পিওর বেনারসি, যেটা সোনা দু হাজার টাকায় সোনা কিছুই হবে না।
পিওর বেনারসি একটা আপনাকে গিফট পারপাসের জন্য তুলে দেবো।
আচ্ছা, ধরুন মহিলাদের জন্য তো শাড়ি আপনাদের অনেক আছে দেখতে পাচ্ছি, তো পুরুষদের জন্য আপনারা কী রেখেছেন?
হুম হুম পুরুষদের জন্য আমাদের কাছে ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, কাশ্মীরি শাল,
তো সেগুলোর রেঞ্জ কেমন আপনাদের?
রেমন্ডের শার্ট প্যান্টের পিস, সমস্ত কিছু সমস্ত কিছু ভ্যারাইটি।
মিনিমাম রেঞ্জ আপনাদের কত থেকে শুরু,
আমাদের মিনিমাম পাঁচশো থেকে পাঞ্জাবি শুরু।
কত পর্যন্ত আপনাদের এটা আছে পাঞ্জাবিটা
পাঞ্জাবি আমাদের তো দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত আছে আছে।
পর্যন্ত আছে? আচ্ছা, এছাড়া আপনারা পুরুষদের জন্য আর কিছু রেখেছেন?
হ্যাঁ, মানে রেমন্ডের জামা প্যান্টের পিস রেখেছি,
কালকে এসেছিলাম।
কম্বো প্যাক আর কি।
শুভ নববর্ষ।
এছাড়া মানে জেন্টস শাল, লেডিস শাল, সমস্ত কিছুই আছে।
আপনারা কতটা আশাবাদী আগামী এই বিয়ের মরশুম নিয়ে?
প্রচুর আশাবাদী, প্রচুর। কারণ যেভাবে সমস্ত কাস্টমার বা আমাদের দিকে তাকিয়ে যেভাবে আসছে, আমরা বুঝতে পারছি আগামী দিনে আমাদের উপর ভরসা কাস্টমাররা করবেই।
আপনার নাম?
ভোলা সাহা।
আসতে বলেছিলি না বিয়েতে? শরীর খুব খারাপ।
না না, কোনো অসুবিধা, কোনো অসুবিধা।